হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো গাইস, এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, তো আমি হচ্ছে রান্না বসাবো। তো আজকে বাসায় কি কি রান্না করব তা অবশ্যই আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস, আজকে হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের একটা খাবার রান্না করব আমি বাসায়। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই যে এখন হচ্ছে আমরা রান্না শুরু করে দেব কিছুক্ষণের মধ্যে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। রাখো রাখো বাবা, ওটা হইছে মরিচের গুঁড়া, চোখে লাগলে চোখ জ্বলে যাব। তো এখন হচ্ছে আমি দুপুরের রান্না শুরু করে দিব। তো আপনারা সবাই আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
তো গাইস, এই যে এখন হচ্ছে আমি মাছগুলো খুব সুন্দর করে তেলে ভাইজা নিতেছি, হলুদ মরিচ মাখায় নিছি, এরপরে হচ্ছে ভাইজা নিতেছি। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছের পিসগুলো খুব সুন্দর করে ভাইজা নিলাম। এরপরেই হচ্ছে আমি পেঁয়াজ কুচিগুলো ভাইজা নিতেছি। একটু লালচে লালচে হয়ে আসলেই আমি হচ্ছে আদা রসুন বাটা, এরপরে হচ্ছে হলুদ মরিচ বাটা সব কিছু দিয়ে দিব। তো এই যে দেখেন, এরপরে হচ্ছে এগুলোকে খুব সুন্দর করে কষায় নিতেছি। তো ভালোভাবে যদি কষানো হয় তাহলে দেখা যায় তরকারিটাও অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে ফুলকপি, সিম আর হচ্ছে বেগুন, এগুলো দিয়ে হচ্ছে আজকের তরকারিটা আমি রান্না করব। তো যাক, মশলাগুলো খুব সুন্দর করে যদি দেখতেছেন, এই যে এখানে হচ্ছে মশলাগুলো কষানো অলরেডি হয়ে গেছে। তো আমি হচ্ছে দিয়ে দিলাম তরকারিগুলো। তাছাড়া প্রথমেই হচ্ছে আমি ফুলকপিটা সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে হচ্ছে পানি ফালায় নিয়েছিলাম। এরপরে হচ্ছে এখন আমি সব তরকারির সাথে, সব সবজির সাথে আর কি মিক্স করে একেবারে এই যে দেখতেছেন সবজিগুলো হচ্ছে সুন্দর করে কষায় নিতেছি। তো ভালোভাবে কষায় নিলে হচ্ছে কি ভালো হয়। তো যাক, এখন হচ্ছে আমি দিয়ে দিব ঢাকনা, কারণ ঢাকনা দিলে তরকারিটা খুব সুন্দর করে মশলাগুলো সব সবজির মধ্যে ভালোভাবে যাবে এবং কি সিদ্ধটাও খুব সুন্দর করে হবে। তো ঢাকনা দিয়ে দিছি দেখেন। তো আজকে হচ্ছে রান্না করব ফুলকপি। ফুলকপি হচ্ছে দুইটা রেসিপি হবে। একটা হচ্ছে এই যে দেখতেছেন তরকারি, তো মশলাগুলো দেখেন খুবই সুন্দরভাবে আর কি মিক্স হয়ে গেছে। আর ফুলকপিতে এখন হচ্ছে দিয়ে দিতেছি ঝোল, কারণ আমার ফুলকপি খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে এবং কষানোটাও খুব সুন্দর করে কষায় নিছি। তো এই যে ঝোল দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের এই তরকারিটা হয়ে যাবে। তো যাক, তরকারি কিন্তু অলরেডি বলক এসে গেছে। তো এরপরে হচ্ছে আমি দিয়ে দিব মাছের পিসগুলো। এই যে দেখেন, অনেকদিন পরে আজকে তেলাপিয়া মাছ রান্না করতেছি বাসায়, কারণ হইতেছে আপনাদের ভাইয়া তেরকমভাবে পছন্দ করে না তেলাপিয়া মাছ আর কি, আমার পছন্দ। তো যাই হোক, আজকে হচ্ছে মাছের পিসগুলো আপনার ভাইয়ার জন্য রান্না করতেছি। অবশ্যই এই তরকারিটা আমার জন্য না, ফাতেমার বাবা খাবে। আর আমি হচ্ছে আমার জন্য অন্য আরেকটা তরকারি রান্না করব আলাদা করে, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো গাইস, এই যে দেখেন তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর আমি এই তরকারিতে হচ্ছে একটু ঝোল রাখবো, শীতকালীন সবজির তরকারি, তো ভালো লাগতেছে, কালারটাও সুন্দর। এই যে দেখেন অলরেডি আমার রান্না করা হয়ে গেছে তরকারি।
তো গাইস, এই যে এগুলো হচ্ছে ফুলকপি। এই যে দেখেন আমি কিন্তু ছোট ছোট করে ফুলকপি কাটে নিছি। তো এগুলো হচ্ছে আজকে ভাজি করব সিম দিয়ে। তো এখন হচ্ছে ফুলকপিটা আমি সিদ্ধ বসাইছি, এই যে দেখেন এখন হচ্ছে সিদ্ধ করে নেব। তো যেহেতু সাদা, একটু হলুদ দিয়ে নেই, তাহলে কালারটা একটু অন্যরকম আসবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু হলুদ দিব। তো হলুদটা দিয়ে দিলাম। আমি এই ফুলকপির মধ্যে হচ্ছে একটু লবণও দিয়ে দিছি। তো যাক, ভালোভাবে সিদ্ধটা হয়ে যাক। এই যে এখন হচ্ছে আমার ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, দেখেন। তো হলুদটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিতে হইতো। তো যাক, সমস্যা নাই। সিম আর ফুলকপি এগুলো দিয়ে হচ্ছে আজকে ভাজি করব। প্রথমে হচ্ছে সিদ্ধ করে নিছি।
তো এই যে এখন হচ্ছে আমার ভাজি কিন্তু করা হয়ে গেছে। ফুলকপিতে সিম দিয়ে ভাজি করলাম। আজকে সিম দিয়ে হচ্ছে সিম, আলু, বেগুন, ফুলকপি এগুলো দিয়ে তরকারি রান্না করছি। আবার দেখেন এই যে ফুলকপি, সিম এই দুইটা দিয়ে হচ্ছে আজকে ভাজি করলাম। আপনাদের ভাইয়া বলল যে ফুলকপি ভাজি করো তো সিম দিয়ে। তো এই বছর হচ্ছে ফুলকপি ভাজি এখনও করি নাই, এই অ্যাট ফার্স্ট এই বছরের প্রথম ফুলকপি ভাজি। তো ভাজিটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
তো এই যে এখানে হচ্ছে টমেটো কাইটা নিছি, তো টমেটো দিয়ে আজকে হচ্ছে রান্না করব তেলাপিয়া মাছ। আমার জন্য অবশ্য এইটা আপনাদের ভাইয়া খায় না টমেটোটা, টমেটোর তরকারিও খায় না, আর আমি হচ্ছে অনেক অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, আজকে আমার তরকারিটা আলাদা করে রান্না করতেছি। দেখেন এই যে এখানে হচ্ছে মশলা কষাইতেছি, তো মশলাগুলো আমার অলরেডি কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। এই যে এখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিচ্ছি তরকারিতে, দেখেন অল্প করেই হচ্ছে ঝোলটা দিছি, খুব বেশি একটা ঝোল আমি দেই নাই। তো এটা হচ্ছে এখন ঢাকনা দিয়ে দিব, টমেটোগুলো যাতে সুন্দর করে সিদ্ধ হয় এবং হচ্ছে ঝোলটা আরেকটু টানবে। যখন ঝোল বলক আসবে তখন হচ্ছে আমি মাছ দিয়ে দিব। এই যে বলক কিন্তু এসে গেছে অলরেডি। তো এখন হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। মাছ বলতে এখানে হচ্ছে শুধু একটা লেজ আর মাথা, আর কিছু নাই। এটা হচ্ছে আমার জন্য রান্না করলাম। লেজ মাথা দুইটাই আমি খুব বেশি পছন্দ করি। আর মাছগুলো হচ্ছে ফাতেমার বাবার জন্য রান্না করলাম।
মাছের পিসগুলো, আর আমি হচ্ছে মাথা আর লেজ এই দুটো হচ্ছে আমার জন্য রান্না করতেছি। তো এখন হচ্ছে একটু ঢাইকা দেই। দেখি কি অবস্থা। তো এখন হচ্ছে আমি ধইনা পাতা দিয়ে দেবো। এই দেখেন ধইনা পাতাগুলা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে রাখছি আমি। তো এই যে এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিছি, তো একটু নাড়া দিয়ে দিই। দুইজন মানুষ দেখা যায় আলাদা আলাদা করে রান্না করতে গেলে ঝামেলা হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু কিচ্ছু করার নাই, কারণ এই খাবারটা হচ্ছে আমার অনেক অনেক বেশি পছন্দের। যেহেতু আপনাদের ভাইয়া টমেটো খায় না, তো যার জন্য আমার আলাদাই রান্না করতে হয়। এই যে এখন হচ্ছে আমার তরকারি কিন্তু রান্না করা শেষ অলরেডি। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক মানে আমি একটু লবণ দেখছি তো অনেক ভালো লাগলো। পছন্দের খাবার, অনেকই পছন্দ করি। তো অনেক দিন যাবৎ হচ্ছে রান্না করব করব ভাবতেছিলাম, তো আলাদা করে ওরকম করে রান্না করা হয় না, আজকে রান্না করেই ফেললাম। তো গাইস এই যে দেখেন সর্বশেষ হচ্ছে এগুলো হচ্ছে গরুর দুধ, তো দুধ গরম করতেছি। তো আমার রান্না বান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করলাম বাসায় তা আপনাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি ভালো লাগবে আপনাদের। তো গাইস আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো গাইস সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।